সাড়ে তিনশোর কাছাকাছি আসন ইতিমধ্যে পেয়ে গেছে। এমনকি গণনার আগে তিনটে আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, মধ্যপ্রদেশের ইন্দোর, খাজুরাহ, গুজরাটের সুরাট। এত যদি উন্নয়ন হয়ে গিয়ে থাকে, কেন মামলার হামলা? আপনি জানেন গত তিন দিনে মেদিনীপুর, তমলুক এইসব আসনে ঘাটালে ভারতীয় জনতা পার্টির পঁচিশ জনের বেশি বরিষ্ঠ কার্যকর্তাকে বিনা অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। পোলিং এজেন্টদের বাড়ি বাড়ি এনে তুলে এনেছে। আমি মন্ডল প্রেসিডেন্টদের বলছিলাম, পোলিং এজেন্টের নামের তালিকা প্রকাশ করবেন না, পোলিং এজেন্টের আগের দিন অন্য কোথাও সরিয়ে রাখবেন। এত যদি কাজ করে থাকেন পিসিআর ভাইপো, তাই সব করতে হয় কেন? আইপ্যাক আর মমতা পুলিশের জয়েন্ট ভেঞ্চার, যেখানে বিজেপির প্রার্থী যাবে তাকে গো ব্যাক বলো, খারাপ ভাষা উচ্চারণ করো। এই কালচার বাংলায় কেউ দেখেছেন এর আগে? মমতা ব্যানার্জির থেকেও বেশি সংখ্যাগরিষ্ঠতা এক সময় কংগ্রেসের ছিল। মমতা ব্যানার্জির থেকেও বেশি আসন দু হাজার ছয়ে বুদ্ধবাবু পেয়েছিল দুশো পঁয়ত্রিশ। আমি ওদের রাজনৈতিক মতাদর্শের প্রশংসা করছি না, কিন্তু রাজনৈতিক পরিবারের সদস্য, উনিশশো আটাশি সাল থেকে কলেজের সিআর, পঁচানব্বই সাল থেকে পুরসভার কাউন্সিলর। আমি কখনো এই নোংরা রাজনীতি আমার তিন দশকের রাজনৈতিক জীবনে আমি দেখিনি। একই কালচার। আজকে সিরিজ অফ প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে বাধা দিয়েছে। ডাক্তার প্রণত টুডু, ভাবতে পারেন দেড় লাখ টাকা বেতন, স্বামী স্ত্রী ডাক্তার, ট্রাইবেল জনজাতি মূলবাসী, তিরিশ বছর বয়স, আরো তিরিশ বত্রিশ বছর আরামসে দশ পনেরো কোটি টাকা বিশ কোটি টাকা রোজগার করতে পারত। চাকরি ছেড়ে দিয়েছেন মোদিজির জন্য, মোদিজির সঙ্গে কাজ করবেন। তার মাথা ফাটিয়েছে গড়বে তার খড়কুসমাতে সিআইএসএফ এর দুজন জওয়ানেরও মাথা ফাটিয়েছে। অগ্নিমিত্রা পালকে বাধা দিয়েছে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে বাধা দিয়েছে, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের কিছু গুন্ডাকে দিয়ে। ওই সম্প্রদায়ের সবাই খারাপ আমি বলি না। এই যে মডেল, শওকত মোল্লা শাহজাহানদের মডেল, এই মডেল পশ্চিমবঙ্গের গণতন্ত্রের পক্ষে খুবই বিপজ্জনক।
এত রাজ্যে ভোট হয়, কোথাও দেখেছেন ভোটে সন্ত্রাস, গণনায় সন্ত্রাস, গণনার পরবর্তী সন্ত্রাস? দু হাজার একুশ সাল থেকে ভারতবর্ষে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, গোয়া, মণিপুর, রিসেন্টলি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, তেলেঙ্গানা, মিজোরাম, মাঝে ত্রিপুরা, কর্ণাটক, হিমাচল প্রদেশ। কোন রাজ্যে দেখেছেন ভোটে সন্ত্রাস, মানুষ খুন হচ্ছে, পুলিশ তৃণমূলের সবাই লোক জড়ো করছে? এই কদিন আগে বউবাজারে সভা করলো, তৃণমূল নেতাই আমাকে রাত্রে মোবাইল করে বলল যে যা পুলিশ তার থেকে লোক হাফে রকম। এত পুলিশ নির্ভর এবং পুলিশকে ব্যবহার করা। এই বিনীত গোয়েল এখানকার সিপি, তিনি তো কালী পুজোর দিন মমতা ব্যানার্জির বাড়িতে জুতো আর মোজা খুলে পরিবেশনের কাজ করেন। কলকাতা পুলিশের এসবি ছেলেদের নিয়ে যাওয়া হয় অনিচ্ছা সত্ত্বেও, উপায় নেই, কালিম্পং পাঠিয়ে দিবে, দার্জিলিং পাঠিয়ে দিবে। তারা সবাই কোমরে গামছা বেঁধে সিভিল ড্রেসে নোংরা ফেলার যে গাড়ি কর্পোরেশনে, তাতে খাওয়ারের প্যাকেট তুলে তুলে নিয়ে বিতরণের কাজ করে। ওরাই ছবি তুলে আমাকে পাঠায় আর আমি টুইট করে দিই, মুখ দেখাতে পারে না পরের দিন বাজারে। এইভাবে পুরো সিস্টেমটাকে নষ্ট করে দিচ্ছে পিসি ভাইপো। আমরা ভিতরে ছিলাম, তাপসদা রিসেন্টলি ছেড়েছেন, আমি অনেক আগে ছেড়েছি, সাড়ে তিন বছর আগে, সঙ্গেও একুশ বছর ছিলাম। এ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি কর্পোরেট কোম্পানি। এখানে সবাই কর্মচারী, গ্রেড আছে, কেউ কন্ট্রাকচুয়াল, কেউ ক্যাজুয়াল, কেউ গ্রুপ ডি, কেউ গ্রুপ সি, কেউ গ্রুপ বি, কেউ গ্রুপ এ। মালিকের নাম মমতা ব্যানার্জি, ম্যানেজিং ডাইরেক্টরের নাম উনার আলালের দুলাল ভাইপো অভিষেক ব্যানার্জি। ঠিক যেমন C S C, Ramanath Goenka chairman, Sanjiv Goenka M D. এখন সঞ্জীব গোয়েঙ্কা চেয়ারম্যান, তার ছেলে এমডি। গণতন্ত্রের পক্ষে ভীষণ বিপজ্জনক। কোপারেটিভের ভোট বন্ধ, কলেজ ইউনিভার্সিটির ছাত্র সংসদের ভোট বন্ধ। আমরা তো কলেজ থেকে উঠে এসেছি ক্লাসে ক্লাসে ডায়াসিং করে। সিপিএম এক টাকা পঞ্চাশ পয়সা ট্রাম বাসে ভাড়া বাড়িয়ে দিলে রাস্তায় নেমে পড়তাম। ছাত্র সংসদের ভোট হতো, প্রতিযোগিতা হতো, সবাই লড়তো, সিপি লড়তো, এসএফআই লড়তো, এআইএসএফ লড়তো, এবিভিপি লড়তো, এআইডিএসও লড়তো।
কি মজা! গণনা হতো, একটা দল জিতত, সংসদ চালানোর দায়িত্ব নিত, নেতা তৈরি হতো কলেজে ইউনিভার্সিটিতে। মমতা ব্যানার্জি সেটাও বন্ধ করেছে সাত বছর। পৌরসভার ভোট হয়েছে, আপনি ভেবেছেন আমরা মাত্র তিনটে পেয়েছি, বিজেপির এত দুরাবস্থা। উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি এগিয়েছিল চুয়াল্লিশটা সিটে কলকাতা কর্পোরেশন। একুশের বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টি এগিয়েছিল প্রায় চব্বিশ পঁচিশটা সিটে, তিনটে আসন ভোট হয়েছে। ওই ইভিএম এ ভিভিপ্যাট আছে, আপনারা কর্পোরেশনে ভোট দিয়েছেন ভিভিপ্যাট ছাড়া ইভিএম। পঞ্চায়েতে কি হলো দেখলেন না, এক কোটি গ্রামের লোককে ভোট দিতে দেয়নি, এক কোটি গ্রামের লোককে, ছ কোটি ভোটার। এই বিপজ্জনক গণতন্ত্রের পক্ষে একুশ সালে নির্বাচনের পরে বেলেঘাটার অভিজিৎ সহ সাতান্ন জনকে খুন করল, ইনক্লুডিং মগরাহাটের প্রার্থী মানস সাহা। এক লাখ হিন্দুকে ঘর ছাড়া করেছে, আসামে ক্যাম্প করতে হয়েছে। আজকের উপরাষ্ট্রপতি সেদিনের রাজ্যপাল জগদীপ ধনখড়জি আসামে গিয়ে তখনকার মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, আজকের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাল ভাতের ব্যবস্থা করেছেন। ঝাড়খণ্ড পালিয়েছে, উড়িষ্যা পালিয়েছে, অনেক ছেলে তো আর ফিরেই আসেনি। ভাবতে পারেন কোন রাজত্বে আমরা বসবাস করি। ভাতা, ভিক্ষা, ভর্তুকি। বলে বিজেপি চাকরি বন্ধ করেছে, চাকরি ইনি দেবেন না। আমাকে বলেছে, আমি মন্ত্রী ছিলাম, বলছে শুভেন্দু কাগজ পেন নিয়ে আয়। তাহলে বলুন কি বলছেন? একটা চাকরি দিতে গেলে গ্রুপ ডির কত বেতন লাগে? বিশ পঁচিশ হাজার মিনিমাম, কনস্টেবল হলেও পঁচিশ তিরিশ হাজার শুরুতে, তা প্রাইমারি টিচার হলেও পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকার বেতন দিলাম, কটা ভোট ওর বাড়ির? বড় জোর চারটে। আমি যদি এই পঁচিশ হাজারকে পঞ্চাশটা ফ্যামিলিকে পাঁচশো টাকা করে দিই, তাহলে কতগুলো ভোট? দুশো ভোট। তাহলে কেন চাকরি দেব? এই এই মানসিকতাই মুখ্যমন্ত্রী। আপনি বলেন সব জায়গায় বিজেপি কেস করে চাকরি আটকেছে, পাবলিক সার্ভিস কমিশনে কোনো কেস আছে? নো। নোটিফিকেশন লাস্ট কবে? পনেরো সালে। প্রাইমারিতে এসএসসিতে নাইন টেন ইলেভেন টুয়েলভ ছাড়া কেস আছে? আপনার কোনো কেস নেই। লাস্ট নোটিফিকেশন কবে? সতেরো সালে। স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড আপনি নোটিফিকেশন করেছেন, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সাড়ে তিন লক্ষ পুলিশের ভ্যাকেন্সি খালি, সিভিক ভলেন্টিয়ার আর টেম্পোরারি হোমগার্ড দিয়ে পুলিশ চালাচ্ছেন।
একটা নিয়োগ নেই আপনার আমলে। Cooperative service commission, municipal service commission সব বন্ধ। আপনি কত পোস্ট অবলুপ্ত করেছেন? আমি ক্যাবিনেটে ছিলাম, অমিত মিত্র বলতো, আর তাপস দাও কিছুদিন ক্যাবিনেটে ছিল, এমওএস দেখেছে পনেরো মিনিটের ক্যাবিনেট হতো। কি হতো ওখানে? ওখানে পশ্চিমবঙ্গের স্থায়ী যে কর্মসংস্থানের পোস্টগুলো অবলুপ্ত হতো, ডক্টর অমিত মিত্র করতেন। তেরো বছরে ছ লক্ষ রাজ্য সরকারের পোস্ট অবলুপ্ত ঘটিয়েছেন মমতা ব্যানার্জি। চাকরি দেবেন না। তার বদলে কি পেয়েছেন আপনারা? একুশ হাজার নতুন মদের দোকান। ধরবো আমরা চার তারিখের পরে, আমি তো সব ধরছি একটা একটা করে। আপনি জানেন Beverage Corporation of India of Bengal রাজ্য সরকারের একটি সংস্থা, পাবলিক সেক্টর আন্ডারটেকিং পিএসইউ, ছ হাজার কোটি টাকা প্রফিট করেছিল, তাকে ক্লোজ করেছে। দিল্লিতে যে মদের স্ক্যাম হয়েছে, যার জন্য কেজরিওয়াল জেলে গেছে, সেম পশ্চিমবঙ্গে করেছে। চারটে ডিস্ট্রিবিউটারকে এনে দক্ষিণ ভারত থেকে পুরো মদের ইজারাটা দিয়ে দিয়েছে। ভাইপো মাসে পঞ্চাশ কোটি টাকা তোলে ওখান থেকে, পঞ্চাশ কোটি টাকা একটা দেশি মদের বোতলে। মমতা ব্যানার্জির ভাইপোর আড়াই টাকা করে থাকে পার বোতলে। লটারিটা বলবো, বয়স্ক লোক জানেন না, ধনলক্ষ্মী, গৃহলক্ষ্মী, বঙ্গলক্ষ্মী পশ্চিমবঙ্গ সরকারের লটারি ছিল। একুশ সালে বন্ধ করে আপনার নাগরাজের কোম্পানিকে মাদ্রাজ থেকে পিকের মধ্যস্থতা এখানে এনে ডিয়ার লটারি চালু করেছেন। ডিয়ার লটারি কে কে পেয়েছেন জানেন? কেটেছেন তো সবাই, চুপচাপ করে লোক দিয়েও কেটে আনেন যদি এক কোটি পাওয়া যায়। কে কে পেয়েছেন জানেন? কেষ্টমণ্ডল পেয়েছে, তার মেয়ে সুকন্যা পেয়েছে। আর আমাদের জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তার বউ পেয়েছে এক কোটি টাকা। এদের সম্পর্কে বলতে গেলে রাত কাবার হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ নিয়ে নন্দীগ্রামে হারিয়ে দিয়েছি। সত্তরটা লোক তাপসদা দেখেছে, বিধানসভায় থরথর করে কাঁপে দুশো লোক নিয়ে। আমরা নো সেটিং অপোজিশন প্রত্যেকটা ইস্যুতে। ইন্ডাস্ট্রির তো বারোটা বাজিয়ে দিয়েছে।
টাটার তৈরি কারখানা যেমন ডিনামাইট দিয়ে উড়িয়েছে, যত অ্যান্সিলিয়ারি ছিল গঙ্গার ওপারে এপারে অনুসারী শিল্প সব শেষ। বিধান রায় চিত্তরঞ্জন শেষ, ডাক্তার বিধান রায়ের কল্যাণী শেষ, কোথাও কিছু নেই, জুট ইন্ডাস্ট্রি খতম। আগে অবিভক্ত বিহার, অবিভক্ত উত্তরপ্রদেশ, এখানে চলে আসতো, কাজ পাওয়া যাবে। এখন এখান থেকে লোক যায় কাজ নেওয়ার জন্য উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটকে। আগে পরিযায়ী শ্রমিক ছিল পাঁচ লাখ, উনি করেছেন পঞ্চান্ন লাখ। একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্র বন্ধ করেছেন, এক কোটি বেকারকে ডবল করেছেন দু কোটি। কি করেছেন ইনি মাননীয়া? আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন আর একুশ হাজার নতুন মদের দোকানের লাইসেন্স দিয়েছেন। একটার পর একটা প্রজন্ম শেষ। সবার বাড়ির ছেলে মেয়েরা ইংলিশ মিডিয়ামে পয়সা দিয়ে পড়তে পারে না, তাদেরকে সরকারি মাধ্যমে নির্ভরশীল তারা। আপনি জানেন তেইশে রেজিস্ট্রেশন করার পরেও মাধ্যমিকের অ্যাডমিট নিতে যায়নি চার লাখ, উচ্চ মাধ্যমিকে যায়নি দু লাখ, এবারে দেড় লক্ষ ফেল করে গেছে মাধ্যমিক পরীক্ষায়। কেন জানেন? এই রোদ উঠেছে ছুটি, এই বৃষ্টি পড়ছে ছুটি। একটা লোকের ইচ্ছার উপর গাড়িতে যেতে যেতে ভাবতে ভাবতে কেউ বলে দিয়েছে, কেউ মেসেজ করেছে, কেউ দিদি বলে, এখন তো আমরা পিসি বলি, যে পিসি প্রচন্ড গরম। আগে বলতো পার্থদা স্কুল ছুটি দিয়ে দেন, এখন বলে ভৃত্যদা স্কুল ছুটি দিয়ে দেন। ওকে ব্রাত্য বসু আমি বলি না, ভৃত্য বসু বলি। অধঃপতনের চূড়ান্ত জায়গায় গেছে। এদেরকে সরাতে হবে। সরাতে গেলে আপনি বলবেন লোকসভা ভোটের সঙ্গে বিধানসভার কি? আমাদের নেতা অমিত শাহ বলেছে তিরিশটা পদ্ম চাই, ছাব্বিশে নয় চব্বিশে ভোট। মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী আর কয়লা ভাইপো জেলে। বাংলায় শান্তি আনতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, বাক স্বাধীনতা ফিরিয়ে আনতে হবে, সংবিধানের চারটে স্তম্ভকে বাঁচাতে হবে। ল মেকার, বিরোধী দলনেতা প্রতি বছর সাসপেন্ড হয়, বিধানসভায় বলতে দেবে না, সব সেশনে সাসপেন্ড করে। ল মেকাররা বিপন্ন, ব্যুরোক্রেসি চার পাঁচজন ছজনের মধ্যে সীমাবদ্ধ, কেউ রিটায়ার করে না। আর ডি মিনা বারো বার extension, Alapan Banerjee adviser, Harikrishna Dwivedi adviser, কেউ রিটায়ার করছে না, সব এক্সটেনশন নিয়েই চলছে। ব্যুরোক্রেসির বড় একটা অংশকে ঘরে বসিয়ে দিয়েছে। আর কিছু ডাব্লিউবিসিএস তৈরি করেছে যারা পিএসসিতে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, নইলে এই ভুয়া ওবিসি রিজার্ভেশন হাইকোর্ট বাতিল করে দিয়েছে। বাতিল হয়েছে ফাঁকা খাতা জাল ওএমআর এর চাকরিগুলো। আট হাজার ভুয়া চাকরি বাঁচাতে গিয়ে একাধিক যোগ্য ব্যক্তিকে বলির পাঁঠা করেছে মমতা ব্যানার্জি। আপনি ভাবতে পারেন ওবিসি নিয়ে কি হলো? মন্ডল কমিশন, বিশ্বনাথ প্রতাপ সিং, অটল বিহারী বাজপেয়ী, আদবানিজির লড়াই, হিন্দু মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের যারা অর্থনৈতিকভাবে উইকার তাদেরকে ওবিসি সংরক্ষণ দেওয়া হলো এবং ওবিসি সংরক্ষণ হলো দশ পার্সেন্ট রিজার্ভেশন এসসি এসটির বাইরে। পশ্চিমবঙ্গে ইনি ভোট নেওয়ার জন্য একটা নির্দিষ্ট সম্প্রদায়ের আটানব্বই পার্সেন্টকে ওবিসি করে দিলেন ভোটের জন্য। কে বঞ্চিত হলো? তিলি, তেলি, যাদব, গোপ যারা, এখানে ঘোষ, কামার, কুমোর, স্বর্ণকার, কর্মকার, মালাকার, কুর্মী এবং মুসলিমদের মধ্যেও আনসারি সহ যারা পচপন্দা মুসলিম পিছিয়ে থাকা তারা বঞ্চিত হলো। আর ওবিসি এ করে ভোট ব্যাংকের রাজনীতি করে বিশেষ করে হিন্দু ওবিসিদের সর্বনাশ করে দিল। হাইকোর্ট শুনবে কেন? নতুন ওবিসিকে করতে গেলে বিধানসভায় পাস করাতে হয়, রাজ্যপালের মাধ্যমে দিল্লি পাঠাতে হয়, জাতীয় ওবিসি কমিশনের কনকারেন্স নিতে হয়, লোকসভার অনুমোদন নিতে হয়, রাষ্ট্রপতির ফাইনাল অ্যাসাইনমেন্ট নিয়ে কার্যকর করতে হয়। মমতা ব্যানার্জির জন্য কি দেশের আইন আলাদা? আলাদা জাতীয় পতাকা পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গের আলাদা জাতীয় সঙ্গীত। বিধানসভায় বলছে পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত গাইব, উনি শুরু করেছেন, আমরাও দেশের জাতীয় সঙ্গীত গাইতে শুরু করলাম। বিজেপি এমএলএরা কোথাও ছাড়িনি, এক ইঞ্চি কম্প্রোমাইজ করিনি। আর সেই সিপিএম কংগ্রেসকে একটা ভোট দিবেন না, ভোট নষ্ট হবে। এরা হচ্ছে তৃণমূলের একদম বিটিম। এখানে চিৎকার করে চোর ধরো জেল ভরো, আর দিল্লিতে গিয়ে ইটিং মিটিং ফিটিং সিটিং। লড়াই সরাসরি রাষ্ট্রবাদীদের সঙ্গে চোরেদের। একদিকে নরেন্দ্র মোদীজি আর অন্যদিকে পরিবারবাদী তোষণ আর দুর্নীতিগ্রস্তদের জোট।
সেই জোটের নাম হচ্ছে ইন্ডি জোট। এই ইন্ডি জোটে যারা আছে তারা সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্সের হাত থেকে বাঁচার জন্য একটা জোট করেছে এবং এই জোটে ফোর জি আছে। চাচা নেহরু, বেটি ইন্দিরা, ছেলে রাজীব, তার ছেলে রাহুল। থ্রি জি আছে শেখ আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ। আর টু জি তো ছড়াছড়ি, পিসি আছে, ভাইপো আছে, লালু আছে, তেজস্বী আছে, মুলায়ম সিং ছিলেন, তার ছেলে অখিলেশ আছে। এরা মোদিজিকে আটকাতে চায়, কোনোদিন পারবে না। মোদিজি আসছে, তাপসদাকে পাঠান। মহানগরে ভারতীয় জনতা পার্টির এমন একটা স্ট্রং লিডার আমাদের দরকার ছিল, আমরা পেয়েছি। দিল্লি যেতে পারলে আমি আশা করি অনেক কাজের সুযোগ এখানে আছে। মেট্রোর সম্প্রসারণ, জাতীয় জলপথ গঙ্গাকে নতুনভাবে সাজানো, বিস্তীর্ণ এলাকা গঙ্গার পাড়। গেছেন সরযূ নদীর তীরে? কাশীধাম, বেনারস ধাম দেখে এসেছেন, প্রয়াগরাজ দেখে এসেছেন, কি করেছে মোদিজি, যোগীজি। তা তাপস রায়জিও পারবেন, সুযোগটা তো দিতে হবে। এই রকম সাংসদ পাঠাবেন কেন? উনি তো বাইরে আছেন কেন্দ্রীয় সংস্থার আনুকূল্যে। গৌতম কুণ্ডুর আতিথেয়তায় বিদেশে গেছিলেন, চার মাস ভুবনেশ্বরে ছিলেন। ভুবনেশ্বরে গিয়ে অসুস্থ হওয়ার জন্য মমতা ব্যানার্জি গেলেন, গিয়ে বললেন ইনি মারা যাবেন, এনাকে বাঁচান। ডক্টর মহেশ গোয়েঙ্কাকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হলো অ্যাপোলো ভুবনেশ্বরে। লিখলেন সাসপেক্টেড প্যানক্রিয়াস প্রবলেম, মেডিকেল গ্রাউন্ডে বেলে আছে। দিল্লি কাল যদি চায় ভুবনেশ্বরের ওই বেলটা খারিজ করার জন্য সুপ্রিম কোর্টে যাবে, পরের দিন আবার চলে যাবে ভুবনেশ্বর, টাটা বাই বাই। এই রকম অপদার্থ লোকজনকে পাঠাবেন না। কলকাতাটাকে বাঁচান। একটা পুকুরের অস্তিত্ব নেই। ওই ঠাকুর পুকুর থেকে মধ্যমগ্রাম পাঁচ হাজার পুকুর বুঝিয়েছে এরা। গার্ডেন নিচে দেখলেন না, ধপ করে একটা বিল্ডিং পড়লো, ববি হাকিমের মাথায় পড়েনি, বারোটা গরিব মুসলমানের মাথায় পড়েছে। কার্নিশ বের করলে টাকা, জলের লাইনে টাকা, বাড়ির জানলা লাগালে টাকা, জানলা খুললে টাকা। তিনজন টাকা তোলে, ছোট প্রমোটার, কাউন্সিলর আর থানার ওসিআইসি ত্রয়ী।
আর এই যে অটো দেখছেন না, মাথায় সব ঝান্ডা, আমাকে চোখ মারে, আমি যাতায়াত করি তো, বলে চুপচাপ পদ্মে ছাপ, বলে বলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে চান্স পেয়েছি দাদা, যাব কোথায়, তাড়িয়ে দেবে। এদিকে আশুতোষ আছে, ওদিকে শান্তিকুণ্ড আছে। ছোট ছোট মনসবদার এই ভোটের দেখবেন তিন দিন আগে থেকে ভয় দেখাবে, ভোট দিতে যাবি না, অনেক কিছু করবি না। আর এই বেলেঘাটাতে কি করে আমি জানি, তালা লাগায় হাই রাইজ বিল্ডিংয়ে, নন বেঙ্গলি লোকেদের ভোট দিতে আটকায়। এবারে পারবে না। আমি তিনটা উদাহরণ আপনাদের দিয়ে শেষ করব। পঞ্চম দফার ভোট, অর্জুন সিং ফোন করলেন, আমডাঙ্গাতে দুটো গ্রামের হিন্দুদের ভোট দিতে দিচ্ছে না। আমরা সেন্ট্রাল ফোর্স পাঠিয়ে ভোট করালাম, এক ঘন্টার মধ্যে আটশো হিন্দু ভোট দিল। গড়বেতার নেতা বিজেপির প্রদীপ লোধা ফোন করলো সকাল সাতটা পনেরো, লিলুয়াতে কৈলাস মিশ্র তালা লাগিয়ে দিয়েছে। এখানে যেমন জীবন শাহ আছে, ওখানে কৈলাস মিশ্র আছে। সব হাইরাইজে তালা লাগিয়ে দিয়েছে, বারো চোদ্দ হাজার ভোটার, ভোট দিতে দেওয়া যাবে না, গোদরেজের বড় তালা। আমি অপেক্ষা করুন, তালা ভাঙাচ্ছি। নটা পনেরোতে তালা ভেঙে দিয়েছি, সব বারো হাজার লোক একসঙ্গে গেছে আর জয় শ্রীরাম বলতে বলতে ডাক্তার রথীন চক্রবর্তীকে ভোট দিয়েছে। আর তৃতীয় লকেট চট্টোপাধ্যায় ফোন করলো, সন্ধে তখন ছটা, ধনেখালিতে পাঁচজন পোলিং এজেন্টকে বেরোতে দিচ্ছে না। পনেরো মিনিট টাইম দিন, এরা যে ভাষায় কথা বলে আমরা উত্তর দিতে জানি। বের করে দিলাম সশরীরে। একটু ঝুঁকি নেন না এই নির্বাচনে, প্রাণ চলে গেলে ফিরিয়ে দিতে পারবো না, ওটা বলতে পারবো না, ভগবান ও ক্ষমতা দেয়নি। বাকিটা দেখে দেব, বাকিটা দেখে দেব। একটু সাহস নিয়ে বসুন না। অনেক ব্যবস্থা ইলেকশন কমিশন নিয়েছে। সিঙ্গেল বুথে চারজন করে প্যারামিলিটারি, ট্রিপল বুথে আটজন করে, এখানে বড় কম্পার্টমেন্টাল অনেক, এক একটা দশটা বারোটা করে আপনার বুথ আছে, সাফিসিয়েন্ট প্যারামিলিটারি থাকবে। সব রাজ্যের ভোট শেষ, চিন্তার কোনো কারণ নেই। সব ওয়ার্ডের অলিতে গলিতে কুইক রেসপন্স টিম থাকবে একত্রিশ তারিখ এবং এক তারিখ দুদিন। নিজের ভোট নিজে দেবেন এবং সকাল সকাল ভোট দান করবেন, আমরা আপনাদের প্রোটেকশন দেব। ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে। আজকে চারশো চুয়াত্তরটা ক্যামেরা বন্ধ ছিল সকালবেলা, আমরা সব খবর রাখি, গুঁতো দিয়ে গুঁতো দিয়ে সব ক্যামেরা চালু করে দিয়েছি।
চুরি করতে দিইনি। কোথায় অ্যাবসেন্ট ভোটার, কোথাও মৃত ভোটার বিকালের দিকে ঝেড়ে দিয়েছে, বিশেষ করে মাইনরিটি বুথে। ওখানে আমাদের কোথাও কোথাও এজেন্টের সমস্যা থাকে। মাইনরিটি মানে আমার শিখ জৈন না, মাইনরিটি মানে মুসলিম এলাকায়। যদিও মুসলিমরা ব্যাক করছেন অনেকেই, তারাও বুঝেছেন মোদিজি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস করে। তারাও বুঝেছেন মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম কোনো জাতি ধর্ম সম্প্রদায়ের জন্য নয়। যে ছাব্বিশে জানুয়ারি তেরঙ্গা তোলে, যে পনেরোই আগস্ট তেরঙ্গা তোলে, জাতীয় সঙ্গীত গায়, বন্দে মাতরম বলে, ভারত মাতাকে বন্দন করে, তার সঙ্গে বিজেপির কোনো শত্রুতা নেই। বিজেপির একটাই মন্ত্র, নেশন ফার্স্ট, দল পরে ব্যক্তি আরো পরে। তাই তারাও আসছে, ধীরে ধীরে আসছে। গুজরাটে সাতাশ বছর লেগেছে, এখন গুজরাটের সব মাইনরিটি এলাকায় বিজেপি যেতে। তাদের ধারণাও একদিন বদলাবে। মমতা ব্যানার্জি লেঠেল তৈরি করছে তাদের দিয়ে, আর ডাকাত তৈরি করছে এক একটা, ওদের উপর টুপি পরিয়ে মুসলমানদের ভোট নিয়ে। এই আমির উদ্দিন ববি কাউন্সিলর সাড়ে তিন কোটি চার টাকার গাড়ি চড়ে আসে, ফাটা ছেঁড়া পায়জামা পরতো আগে, দশ বছর আগে। শামস ইকবাল, মুন্না ইকবালের বেটা, যিনি পুলিশকে খুন করেছিলেন গুলি করে ওসিকে, তার দুটো গাড়ি আমি ছেড়েছিলাম বিল্ডিং পড়ার পরে। একটার দাম চার কোটি পঁচাশি লক্ষ, আর একটার দাম পাঁচ পাঁচ কোটি চল্লিশ লক্ষ। আরেকটা আমির খান, তার খাটের তলা থেকে সতেরো কোটি টাকা পাওয়া গেছে। সেদিন অমিত শাহজি বলছিল, মমতার পার্থদার বাড়ি থেকে তার কচি বান্ধবী অর্পিতার ঘর থেকে একান্ন কোটি টাকা পাওয়া গেছে। আমার বাড়িতে পুলিশ পাঠিয়ে দিয়েছিল কোলাঘাটের রেন্টাল হাউসে, একটা লেবু, একটা কাঁচা লঙ্কা আর খানিকটা নুন নিয়ে এসছে। ভোট দেবেন তো? মোদিজির র্যালিতে সবাই যাচ্ছেন তো? আমি আবার দুবার আসবো, সাতাশ তারিখ রাতে আসবো শিলপাড়াতে, আর তিরিশ তারিখ বেলেঘাটাতে আরেকবার হাঁটবো। কত মস্তান আছে। আর সাবধান করে দিয়ে গেলাম জীবন শাহ, রাজু নস্করদের সাবধান করতে এসেছি। যা বলি তাই করি তো। বীরভূমে গিয়ে বলেছিলাম কেষ্ট কেষ্টগণ, হাবড়ায় গিয়ে বলে এসেছিলাম বালু এবার তোমার পালা। বসিরহাট সন্দেশখালীতে গিয়ে বলে এসেছিলাম শাহজাহান তুমি প্রস্তুত হও। এখানেও বলে গেলাম, এক তারিখে গোলমাল করবেন, জীবনবাবু রাজুবাবুরা ব্যাগ গুছিয়ে রাখবেন। ভালো থাকবেন, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।